আমি প্রধানমন্ত্রিত্ব চাই না আমরা দেশের মানুষের অধিকার চাই আর যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তোমাদের পর কাছে আমার অনুরোধ হইল প্রত্যেক ঘরে ঘরে তুলক করে তোল তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তা খার যা আছে সব কিছু আমি যদি হুকুম পারে নাও পারি তোমরা বন্ধ করে দেবে তোমরা আমার ভাই তোমরা বাড়াকে থাকো কেউ তোমাদের কিছু বলবে না কিন্তু আর আমার বুকের পর গুলি চালাবার চেষ্টা করো না ভালো হবে না সাত কোটি মানুষকে দাবা রাখতে পারবো না আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের তোমাতে